India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। সেবির নতুন নিয়ম অনুযায়ী ব্যাংক নিফটিতে ব্যাপক একটা ভূমিকম্প আসতে চলেছে, একটা ব্যাপক বড় উত্থাল পাতাল হতে চলেছে। তার ফলে কতটা বাজারে ইম্প্যাক্ট পড়বে, কোন শেয়ারগুলোর ভালো হবে, কোন শেয়ারগুলোর খারাপ হবে, ডিটেলস আলোচনা করবো। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও জানতে পারবেন। স্যার প্রথমে আমাদের জানতে হবে যে ব্যাংক নিফটি কি। ব্যাংক নিফটি একটা ইন্ডেক্স নিফটির মধ্যে, যার ওয়েটেজ নিফটি ফিফটিতে সবচেয়ে বেশি। এবং ব্যাংক নিফটি যে ইন্ডেক্সটা, সেই ইন্ডেক্সে কটা কোম্পানি রয়েছে? এই ইন্ডেক্সটে আমাদের দেশের ব্যাংকিং সেক্টরের বারোটা ভালো ভালো ব্যাংক রয়েছে এবং তার সম্মিলিত সংযোজন হচ্ছে ব্যাংক নিফটি। তো এই ব্যাংক নিফটিতে দেখুন, দেখলে দেখা যাবে বারোটা কোম্পানির মধ্যে কী কী রয়েছে। H D F C bank, I C I C I bank, State Bank of India, Kotak Mahindra bank, Axis bank, Bank of Baroda, Punjab National Bank, Canara bank, I D F C First Bank, A U Small Finance Bank, তার পাশাপাশি ইন্ডাসইন্ড ব্যাংক এবং ফেডারেল ব্যাংক। তো এই বারোটা ব্যাংক নিয়ে হচ্ছে গিয়ে কি ব্যাংক নিফটি। এবং এই যে বারোটা ব্যাংকের না প্রতি কটার আলাদা আলাদা ওয়েটেজ রয়েছে। তো দেখলে দেখা যাবে, দেখুন বারোটা ব্যাংক, তার মধ্যে সবচেয়ে বেশি ওয়েটেজ কার? সবচেয়ে বেশি ওয়েটেজ হচ্ছে এইচডিএফসি ব্যাংকের, thirty one point seven five percent, একদম কারেন্ট ডেটা অনুযায়ী। তারপরে কী রয়েছে? আইসিআইসিআই ব্যাংক। তো ব্যাংক নিফটিতে আইসিআইসিআই ব্যাংকের টোয়েন্টি পার্সেন্ট ওয়েটেজ রয়েছে এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সতেরো পার্সেন্ট ওয়েটেজ ওয়েটেজ রয়েছে। তো তিনটে ব্যাংক মিলিয়েই না সবচেয়ে বেশি ওয়েটেজ ক্যারি করে। অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে আটষট্টি পার্সেন্ট ওয়েটেজ ক্যারি করছে ফার্স্ট তিনটে ব্যাংক। তারপরে কি রয়েছে? তারপরে কোটাক মাহিন্দ্রা ব্যাংক সাড়ে আট পার্সেন্টের উপরে রয়েছে, এক্সিস ব্যাংক প্রায় আট পার্সেন্ট মতন রয়েছে। তো অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে প্রথম যে ছটা ব্যাংক রয়েছে, সরি পাঁচটা ব্যাংক রয়েছে, তো এই পাঁচটা ব্যাংক মিলিয়ে চুয়াত্তর পার্সেন্ট ওয়েটেজ নিয়ে রয়েছে। তো এই পাঁচটা ব্যাংক যেদিকে দৌড়াবে সেদিকে কিন্তু ব্যাংক নিফটি দৌড়াবে, বা বলতে পারেন প্রথম যে তিনটে ব্যাংক যেদিকে দৌড়বে সেদিকেই ব্যাংক নিফটি দৌড়বে। তো এই যে এতটা ওয়েটেজ ক্যারি করছে না প্রথম পাঁচটা বা প্রথম তিনটে, এই জায়গায় কিন্তু সেবি এখন চিন্তা ভাবনা করছে কিছু চেঞ্জেসের, যার জন্যই বললাম ব্যাংক নিফটিতে কিন্তু ব্যাপক একটা ভূমিকম্প আসতে চলেছে। চলুন এবার কি বলছে সেবি সেটা একটু দেখার বা বোঝার চেষ্টা করি। স্যার আজকের দিনে দেখলে দেখা যাবে যে পিএসইউ ব্যাংকগুলো, বিশেষ করে ইউনিয়ন ব্যাংক বা আদার্স যেসব পিএসইউ ব্যাংকগুলো ব্যাংক নিফটিতে রয়েছে, সেই ব্যাংক সেই ব্যাংকগুলো আজকের দিনে আপ টু ছ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। যেখানে ইউনিয়ন ব্যাংক বলুন, কানাড়া ব্যাংক বলুন, আইডিএফসি ফার্স্ট ব্যাংক বলুন, তো কেন হঠাৎ করে এই মুভমেন্ট দেখালো? দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখায় পিএসইউ ব্যাংকগুলো আজকের দিন অর্থাৎ একত্রিশে অক্টোবর ভালো র্যালি দেখানোর পিছনে কারণ হচ্ছে SEBI notified new rules for Bank Nifty, অর্থাৎ ব্যাংক নিফটির জন্য কিন্তু নতুন রুলস আসতে চলেছে। যেখানে প্রথমেই বলা হচ্ছে যে বারোটা ব্যাংক নিয়ে তৈরি হয়েছে ব্যাংক নিফটি, সেখানে চোদ্দোটা ব্যাংক মিনিমাম রাখতে হবে, অর্থাৎ নাম্বার অফ ব্যাংকের সংখ্যা বা মানে ব্যাংক নিফটিতে বাড়তে চলেছে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন যে ওয়েটেজ রয়েছে না, সেই ওয়েটেজ আগে তেত্রিশ পার্সেন্ট, সেখান থেকে কমিয়ে কুড়ি পার্সেন্ট করা হচ্ছে। কিসের? মানে যে কোনো ব্যাংকের। যেখানে আমরা ফার্স্টে দেখলাম না যে এইচডিএফসি ব্যাংকের এখন thirty one point something percent রয়েছে, তো সেটা রাখা যাবে না, ওয়েটেজ কমাতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার টোয়েন্টি পার্সেন্ট করা কথা বলা হচ্ছে। কেন কমাতে হবে? কারণ আমি ফার্স্টেই বলেছি যে প্রথম তিনটে ব্যাংক যদি ভালো মুভমেন্ট দেখায় তাহলে ব্যাংক নিফটি সেদিকে দৌড়াবে, আর কোনো ইন্ডেক্স প্রতিনিধিত্ব করে পুরো সেক্টরকে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আদার্স যে পিএসইউ ব্যাংকগুলো রয়েছে সেগুলো কীরকম পারফরমেন্স করলো সেটা কিন্তু কোনো ম্যাটার করছে না ব্যাংক নিফটিতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেবির এই চিন্তাভাবনা এবং ওয়েটেজ তার জন্যই কিন্তু কমাতে চলেছে। তো দেখলে দেখা যাবে যে ফার্স্ট তিনটে ব্যাংকের যে ওয়েটেজ, আমরা যদি ফার্স্ট তিনটে ব্যাংকের ওয়েটেজ দেখলাম না প্রায় আটষট্টি পার্সেন্টের ওপরে, তো সেই ফার্স্ট তিনটে ব্যাংকের ওয়েটেজ কত থাকতে হবে? বলছে পঁয়তাল্লিশ পার্সেন্টের বেশি হওয়া যাবে না। অর্থাৎ এক নম্বর, দুই নম্বর আর তিন নম্বর যে ব্যাংকগুলো রয়েছে তার ওয়েটেজ অনুযায়ী কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্টের বেশি করা যাবে না। তো প্রথমত ফার্স্ট রুল যে টোয়েন্টি পার্সেন্টের উপরে কোনো ইন্ডিভিজুয়াল ব্যাংকের ওয়েটেজ রাখা যাবে না ব্যাংক নিফটিতে, এবং তিনটে ব্যাংক মিলে পঁয়তাল্লিশ পার্সেন্টের উপরে ওয়েটেজ রাখা যাবে না। এটা কে বলছে? এটা বলছে সেবি নিউ সার্কুলারে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার প্রথম তিনটে ব্যাংকের এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংক এবং এসবিআই ব্যাংক, এই তিনটে ব্যাংকের ওয়েটেজ কিন্তু কমতে চলেছে। সবচেয়ে বেশি মার খাবে কে? এইচডিএফসি ব্যাংক, কারণ তার ওয়েটেজ থার্টি পার্সেন্টের ওপরে। আইসিআইসিআই ব্যাংকে টোয়েন্টি পার্সেন্ট, এসবিআইয়ের সতেরো পার্সেন্ট। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই তিনটে ব্যাংক নিয়ে আবার ক্রাইটেরিয়া কী রাখা হয়েছে? পঁয়তাল্লিশ পার্সেন্টের বেশি হওয়া যাবে না। তো অবশ্যই এই তিনটে ব্যাংকেরই ওয়েটেজ কিন্তু কমাতে হবে। তো ওয়েটেজ কমানো মানে কি? আউটফ্লো হবে। আউটফ্লো কেন হবে? কারণ স্যার প্রতি কটা ইন্ডেক্সের ইন্ডেক্স ফান্ড রয়েছে, ইটিএফ রয়েছে। তো যেরকমভাবে একটা ইন্ডেক্সের শেয়ারের যা অ্যালটমেন্ট থাকে সেই অনুযায়ী কিন্তু ইন্ডেক্স ফান্ডগুলোতেও থেকেও ফান্ড আসে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি তাদের ওয়েটেজ কমে যায়, অর্থাৎ তাদের মিন্স এইচডিএফসি ব্যাংক বলুন বা আইসিআইসিআই ব্যাংক বলুন বা এসবিআই বলুন, তাদের যদি ওয়েটেজ কমে তাহলে সেই ফান্ডগুলো থেকে ইনফ্লো কিন্তু কম আসবে, বা বলতে পারেন ইনফ্লো নয় আউটফ্লো হবে। সিমিলার ওয়েতে তো দেখলে দেখা যাবে যেসব পিএসইউ ব্যাংকগুলো রয়েছে যেমন বা আদার্স যেসব ব্যাংকগুলো রয়েছে যার ওয়েটেজ কম, ইয়েস ব্যাংক বলুন, ইন্ডিয়ান ব্যাংক বলুন, ইউনিয়ন ব্যাংক বলুন বা কানাডা ব্যাংক বলুন, সেই ব্যাংকগুলোর কিন্তু ওয়েটেজ বাড়তে চলেছে। তো সেই ব্যাংকগুলোর যদি ওয়েটেজ বাড়ে তাহলে তাহলে অবভিয়াসলি ইন্ডেক্স ফান্ডগুলো থেকে বা ইন্ডেক্স ইটিএফগুলো থেকে কিন্তু এই ব্যাংকগুলোতে ইনফ্লো আসবে। তো সিমিলার ওয়েতে দেখলে দেখাবে এই ব্যাংকগুলোর জন্য কিন্তু এটা গুড নিউজ, তো মাথায় রাখবেন স্যার।
এই ব্যাংকগুলো ভালো করতে পারে, আর এই ব্যাংকগুলো থেকে অর্থাৎ ফার্স্ট তিনটে ব্যাংক রয়েছে সেই তিনটে ব্যাংক থেকে কিন্তু আউটফ্লো হতে পারে। তো আউটফ্লো হলে অবভিয়াসলি ব্যাংকগুলো কিন্তু নিচে নামলেও নামতে পারে। স্যার ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছিল, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন। তাই বলে আমি এটা বলছি না যে এই ব্যাঙ্কগুলো এখান থেকে খারাপ হয়ে গেছে, এখান থেকে একদম শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নয় স্যার। ব্যাঙ্কগুলো অবভিয়াসলি ভালো ব্যাংক, হ্যাঁ এক কিছু চেঞ্জেস আসছে যার ফলে কিছুটা ইম্প্যাক্ট পড়তে পারে, এটা শর্ট টার্মের জন্য। আবারও বলবো স্যার, প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন বা সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন। কারণ টাকা আপনার, রিস্ক আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। আমি জাস্ট নিউজটা পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। Thank you, ভালো থাকবেন।